হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
উপকরণগুলো আগে দেখে নাও। এখানে আমি একটা ফুলকপি নিয়েছি, কেটে রেখেছি, আর ছোট দুটো আলু ডোমো ডোমো করে কেটে নিয়েছি। 200 গ্রামের একটা পনির চৌকো করে কেটে রেখেছি। সামান্য পরিমাণে একটু আদার টুকরো নিয়েছি, আর 10 কুয়া আমি রসুন নিয়েছি। একটা টমেটো কুচি করে কেটেছি, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি। সামান্য পরিমাণে একটু চিনি নিয়েছি, তোমরা এটা দিলে দেবে, না দিলে না দিতেও পারো। অল্প করে গোটা জিরে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি 1 চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ নিয়েছি। আর 2 চামচ আমি টক দই নিয়েছি। আর এখানে বন্ধুরা আমি বাটার নিয়েছি, বাটারটা আমি কতটা দেবো সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি, দেখো। তো এই ছিল আজকের উপকরণ। তো চলো এবার রেসিপিটা শুরু করি, রান্নাটা তোমরা দেখতে থাকো। এখানে আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে 1 চামচ আমি সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা 2 মিনিট মতন ভেজে নিলাম। দিয়ে এবার আদা আর 10 কোয়া রসুন এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। এটাকেও একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার টমেটো কুচি দিয়ে দিচ্ছি, যে সবগুলোকে একসাথে একটু ভেজে নেব। করানোর সময় আমি দেখাতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা, এই দেখো আমি এখন 10টা মতন কাজু বাদাম দিয়ে দিচ্ছি এর মধ্যে। যে সব উপকরণ এখন একসাথে একটু লাল লাল করে ভেজে নেব। এ দেখো পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে, সবগুলোই আমার ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এবার এগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি 4 চামচ। আর এই দেখো বন্ধুরা, মিক্সির বাটিতে আমি একেবারে তুলে নিয়েছি, বেশি বাসন এঁঠো করবো না বলে। এইটাকে ঠান্ডা হবে দিয়ে তখন আমি এটাকে মিক্সিতে বেটে নেব। এদিকে তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, অন্য পাত্রে আমি আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি।
এবার এই তেলের মধ্যে আমি ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। কপিগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে দেখো, আর ভাজার কোনো প্রয়োজন নেই। এবার আমি কপিগুলোকেও যে পাত্রে আলু উঠিয়ে রেখেছি সেই পাত্রে আমি তুলে নিচ্ছি। এবার এই কড়াই আমি বাটার দিয়ে দিচ্ছি, 2 চামচ মতো বাটার দিলাম। বাটারের মধ্যে অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখো বাটারটা সম্পূর্ণ গলে গেছে। এবার আমি এর মধ্যে বাটার দিয়ে পনিরগুলোকে ভেজে নেব। লবণ দিয়ে পনিরগুলো ভাজলে কি হয় বলো তো, কড়াইয়ের গায়ে আটকে যায় না, আর পনিরটা যখন খাবে তখন খেতেও ভালো লাগবে, নয়তো ফিকে ফিকে লাগবে খেতে। পনিরগুলোকে একটু হালকা করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার পনিরগুলোকে আমি তুলে নিচ্ছি। পনিরগুলো তুলে নিয়েছি। আরও আমি 2 চামচ বাটার দিয়ে দিয়েছি। দিয়ে গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটাকে একটু সামান্য একটু ভেজে নেব, 2-1 সেকেন্ড জিরেটাকে ভেজে নিলাম। গ্যাসের আঁচটাকে এখন কমিয়ে দিচ্ছি। যে মশলাটা আমি ভেজে মিক্সিতে বেটে রেখেছিলাম এই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। মশলাটা 2 মিনিট মতন আমি কষে নিলাম। দিয়ে এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিনি দিচ্ছি, মিক্সির জার ধুয়ে একটু জল দিচ্ছি। এটাকে ভালো করে আবার একটু কষতে হবে। গ্যাসের আঁচটাকে মশলাটা কষানোর সময় মিডিয়াম করে দেবে। মশলাটা 3 মিনিট মতন আমি কষে নিলাম। গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি। এবার মশলা থেকে তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ, তার মানে মশলা কষানো হয়ে গেছে। দইটা দিয়ে আমি 5 মিনিট মতন মশলাটা কষে নিলাম। এবার যে আলু আর ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য একটু প্লেটটা ধুয়ে জল দিচ্ছি।
আলু ফুলকপিটা দিয়ে আবারও একটু কষতে হবে। তোমরা এরকম করে রান্না করে খেয়ে দেখো বন্ধু, অসম্ভব টেস্ট হয়, এত সুন্দর টেস্ট হয়। এরকম করে যদি পনির দিয়ে ফুলকপি দিয়ে রান্না করো না, খুব সুন্দর হয় খেতে। ভাত, রুটি, লুচি, পরোটা যেটা দিয়ে খাবে সেটার সাথেই মানাবে। এটা একটা এমনই রেসিপি। এটাকে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে মাঝে মধ্যে নাড়তে হবে, এরকম করে একবার করে নাড়তে হবে। যদি জলটা আমার শুকিয়ে গেছে, একেবারে জল নেই, দেখতেই পাচ্ছ তোমরা। আর একটু জল আমি সামান্য করে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দেবে এখন। মাঝে মধ্যে নাড়াচাড়া করতে হবে। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে আমি কষে নিলাম 5 মিনিট মতন, ঠিক আছে? এবার যে পনিরগুলো ভেজে রেখেছিলাম এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সবগুলোকে ভালো করে একটু আবারও কষে নিতে হবে। আমি যে এইভাবে করলাম এইভাবে তোমরা রান্না করো বন্ধুরা, দেখো আশা করছি তোমাদের ভালোই লাগবে। পনিরটা দিয়ে আমি 2 মিনিট মতন কষে নিলাম। এবার আমি জল দিয়ে দিচ্ছি। যেমন গ্রেভি রাখবেন সেই হিসাবে জলটা আপনারা দেবেন। আমি একটা খুব বেশি জল দিচ্ছি না, কারণ এটা আমার সবাই রুটি দিয়ে খাবে আজকে, তার জন্য আমি অল্প করেই জলটা দিচ্ছি। আপনারা যদি একটু ভাবেন বেশি গ্রেভি রাখবো, ভাত দিয়ে খাবো, তাহলে একটু জলটা বেশি দেবেন। আমি অল্প করেই জলটা দিচ্ছি, যেহেতু রুটি দিয়ে খাবো। এই যে আর আমার জল লাগবে না, আমি একটু মাখো মাখো করবো তো, ঠিক আছে? এই দেখেন এই পর্যন্ত আমি জল দিচ্ছি। এই দেখো বন্ধু, আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেল। আমি এই 4 থেকে 5 মিনিট মতন আমি ফুটিয়ে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। এই দেখো ফুলকপি দিয়ে পনির। তাহলে এরকম করে তোমরা রান্না করে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তাহলে শুভ বিজয়া দিয়ে শুরু করেছিলাম, শুভ বিজয়া দিয়ে শেষ করছি বন্ধুরা। আবারও সামনে কালী পুজো, আমাদের তো হিন্দুদের মানে 12 মাসে 13 পার্বণ আর কি। আবার তোমরা কালী পুজোতে আনন্দ করো, আমিও আনন্দ করব। আজকের মতো বিদায়। তাহলে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা।